হাতিয়া নিঝুম দ্বীপের ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের পাশে উপজেলা চেয়ারম্যান আশিক আলী অমি। ঘূর্ণিঝড় রিমালের আঘাতে নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়া কাঁচা ঘরবাড়ি, গাছপালা ও ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। এর মধ্যে শুধু হাতিয়া উপজেলায় প্রায় বায়ান্ন হাজার পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা যায়। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এলাকা হল নিঝুম দ্বীপ। সেখানকার বেশিরভাগ কাঁচা ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। জোয়ারের পানিতে পুরো নিঝুম দ্বীপ চার থেকে পাঁচ ফুট পানিতে ডুবে গেছে। নিঝুম দ্বীপের প্রায় নয় হাজার পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। সেখানে কাঁচা ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় সাড়ে তিন হাজার। একশো কিলোমিটার কাঁচা রাস্তার প্রায় ষাট ভাগ ক্ষতিগ্রস্ত হয়েছে। সবকটি মাছের খামার ও পুকুরের মাছ ভেসে গেছে। জমির ফসল নষ্ট হয়ে গেছে। আজ সকালবেলা দ্বীপের বন্দরটিলা বাজারে ক্ষতিগ্রস্তদের মাঝে নগদ অর্থ ও ত্রাণ সামগ্রী বিতরণ করেন নবনির্বাচিত উপজেলা পরিষদ চেয়ারম্যান আশিক আলী অমি।
দ্বীপের অবস্থা খুবই সাংঘাতিক অবস্থা, ভয়াবহ অবস্থা। তো এখানে যত দ্রুত সম্ভব বেড়িবাঁধের প্রয়োজন এবং রাস্তা একশো ভাগ রাস্তার মধ্যে প্রায় আপনার নাইনটি পার্সেন্ট রাস্তায় আপনার জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে এবং মানুষের যে মাছের চাষ করছিল মাছগুলো মরে গেছে। মাছ মরে যাওয়ার ফলে এখানে ব্যাপক দুর্গন্ধ সৃষ্টি হয়েছে। মানে এখানে জীবনযাপনের মান এখন খুবই খারাপ। তো আমি সরকারের কাছে আবেদন করছি যেন দ্রুত এই বিষয়ে পদক্ষেপ নেয় এবং আমরা যারা স্থানীয় জনপ্রতিনিধিরা আছি তারা আমাদের নিজস্ব অর্থায়ন থেকে আমরা যা পারি বন্যার্তদের মাঝে সহযোগিতা করছি।
এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা ভাইস চেয়ারম্যান কেফায়েতুল্লাহ শামসুন নাহার বেগম, উপজেলা আওয়ামী লীগের সদস্য জিয়া আহমেদ, জেলা পরিষদ সদস্য মহিউদ্দিন মহিন, নিঝুমদ্বীপ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দিনাজ উদ্দিন সহ স্থানীয় নেতৃবৃন্দ।